কিছু ভাইয়ের অনুরোধে আজকে আরও একটি ডাবল চাকার হাইড্রোলিক ট্রলির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা বৈশাখ মাস, তো আজকে বৈশাখ মাসের 2 তারিখ। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন না কেন, আমাদের কাছে 16টি ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি অ্যাভেলেবেল আছে, সবগুলোই বিক্রি করা হবে। তো আপনারা জায়গায় এসে দেখে বসে দামাদামি করে বা গাড়ি চালিয়ে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে কিছু কাল্টি আছে এবং কিছু রুটার আছে, কিছু ডিস্ক আছে এবং কিছু ইঞ্জিন আছে, সবগুলোই বিক্রি করা হবে। আপনারা এক একটা করে আপনারা যার যার পছন্দ মতে আপনারা গাড়ি বা ট্রলি বা রোটার নিয়ে নিতে পারবেন। যাদের ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কথা বলে এসে দেখে বসে ট্রলিগুলো দেখে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো ট্রলি আছে, সবগুলো ট্রলি একদম আনটাচ এবং রং করা আছে। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন না কেন, স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের নাম্বারে কন্ট্যাক্ট করে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিবেন। আমি এখন পর্যন্ত ট্রলিগুলোর লোকেশন বলিনি। তো এটার লোকেশন হলো খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই ঝিনাইদহ এসে বসে দেখে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আরও ট্রলি বিষয়ে বিস্তারিত জানতে হলে বা আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের নাম্বারে ফোন করে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো বৈশাখ মাস উপলক্ষে আমাদের শোরুমে অনেকটাই ছাড় পাবেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন না কেন, স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, এরকম আর নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন, আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা হলো, আপনারা পরবর্তী কী গাড়ি বা কিসের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সামনে আরও নতুন নতুন গাড়ি বা রোটার বা ইঞ্জিনের ভিডিও আসতেছে, সবাই ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ।